সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি একটা ওয়াল আমরা ডিজাইন করতে যাচ্ছি। পেন্টিং করার পরে আমরা এই ওয়ালটা সহজে ডিজাইন করতে যাচ্ছি, আপনাদেরকে দেখাতে যাচ্ছি। যাই হোক, সামান্য 2 মিনিটের একটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কম খরচের মধ্যে আপনারা চাইলে এ ধরনের ডিজাইন করতে পারবেন। এটা একটা কেসিন রুম, আমরা একটা ওয়াল ডিজাইন করতে যাচ্ছি। কে না চায় নিজের রুমটা সুন্দর করতে, সবাই চায়। যাই হোক, কম খরচের মধ্যে আমরা এই ডিজাইনটা করতে যাচ্ছি। যারা এ ধরনের ডিজাইন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন, সহজে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে অনেক রং করা ভিডিও আছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক না দিয়ে যাবেন না। এখানে কিন্তু খরচ হবে না, শুধু সামান্য একটা লাইক দিবেন, আমাদের ভিডিও করার উৎসাহটা আর বেড়ে যাবে। অবশ্যই আগামী ভিডিওতে আরও ভালো ডিজাইন দেখার চেষ্টা করব। আমরা সিম্পলের মধ্যে আজকে একটা ভিডিও দেখাইলাম আর কি। যাই হোক, কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখানে সাদা হোয়াইট কালার দিয়ে ডিজাইনটা করেছি। টিয়া কালারের উপরে আমরা এই সাদা হোয়াইট কালার দিয়ে ডিজাইন করেছি। এখানে প্লাস্টিক পেন দিয়ে করতে পারবেন, এগুলো উঠবে না, সহজে 10-15 বছর টিকসই হবে। যাই হোক, রং করার পরে আপনারা চাইলে সবাই সামান্য স্টেনসিল ফার্মা 550 টাকা দিয়ে আমরা এটা অর্ডার করে ঢাকা থেকে আনছি আর কি। এগুলা দিয়ে আমরা কাজটা করেছি আর কি। ছোটো একটা লোলারের প্রয়োজন হয় আর কি, 20 টাকা নেবে। মাস্কিন ট্যাপ দিয়ে ভালো করে সোজা করে আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারবেন। আমাদের কাজগুলো ফলো করুন। অবশ্যই আমাদের চ্যানেলে অনেক রং করা ভিডিও আছে, ওখানে দেখে আপনারা কাজগুলো শিখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।